এখন আপনি কি বলবেন, এতক্ষণ তো আমি বাহাদুরি দেখাই ওয়াজ করছি, এখন এই কোরআনে বলছে হে নবী আপনার গুনার জন্য আপনি মাফ চান, ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আপনি আল্লাহর তসবিহ পড়েন, আল্লাহর গুণগান করেন, আল্লাহর কাছে মাফ চান। তো নবীর গুনাহ না থাকলে আল্লাহর কাছে মাফ চাইছে? হ্যাঁ, গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা, হে নবী আপনার আগের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, পরের গুনাহও আল্লাহ মাফ করে দিয়েছেন। এল্লে এল্লে চাইলে আরো পাওয়া যাইব, তাহলে হদে উজুরে থাইব না যাইব কই ডরে সব। এবার আসেন জবাব উনি উনতে চাইবেন না, এতক্ষণ হইন্দ্র না খানায় কাবার সামনে আমার নবীকে শুয়াইয়া সিনা মুবারক বিচ্ছিন্ন বিদীর্ণ করে সেখান থেকে একটা গোস্তর পিণ্ডলি বার করে দিয়েছেন, সোনালি তস্তরির মধ্যে জমজমের পানি দিয়ে আমার নবীর সিনা মুবারককে এরকম চারবার সিনা সদর করে ওপেন হার্ট সার্জারি করে নবীকে পবিত্র করা হয়েছে। যেখানে শয়তান আক্রমণ করে ওই গোস্তের টুর হইবে বার করে ফেলাই, সুবহানাল্লাহ বলে। এটাও হাদিস, বুখারী শরীফে হাদিসটা আছে, আমি পড়ি নাই। এবার আসেন তাহলে হুজুর কেন হন চাই, আল্লাহ নবীরে কই দেও নবী আপনি মাফ চান, আস্তাগফির লিজামবিকা, আপনার গুনার জন্য মাফ চান। এখানে ড্রাইভারি করেন যে কেউ আছেন, গাড়ি চালান যেরকম, আচ্ছা আর এখান থেকে আপনি দোহাজারি যাবেন বা ফটিয়া যাবেন, রাস্তায় বা উজু উজু না বেহা বেহাও আছে, ব্যাগ যা হতে বাজি জায়গাও এখানে ডেঞ্জারাস, এন্ডে গাড়ি টাড়ি উল্টে যায়, এন্ডে অ্যাক্সিডেন্ট বেশি হয়, ইলে জায়গা আছে না নাই? নাই পাল্লার রাস্তার মধ্যে পুরো রাস্তা কি একবারে নকুর ফিরে দিলে সোজা না, নাকি কোনো মিকে এখানে বেহাতরা আছে, হয়তো সামনে বাঁকা পথ সাবধান লেহা থাকে না থাকে। কোরআন শরীফও কোনো কোনো জায়গা আছে এখানে আচার হাইবার জায়গা, এক আচার হাইরে সোজা চেতন বোধ দেহি বোধ ইবে জাহান নামত ঢুকে গই। এক আচার হাইব দে ওই আচারে বেহুশ হই উসপুরি বোধ হনে যাই রে জাহান নামত যায়। দুনিয়ার বড় বড় মুহাদ্দিস মুফাসসিররা কি বলেছেন শোনো, ইস্তাগফির লিজামবিকা মানে ওনারা বলেছেন ও নবী আপনি আপনার উম্মতের গুনার জন্য মাফ চান। কে? বুখারী মুসলিম বাদ দিয়ে আর বাকি চারটা নাসাই, ইবনু মাজাহ, তিরমিজি, আবু দাউদ, চার হাদিসের মধ্যে আমার নবীর এই হাদিসটা আছে, শাফাআতি লি আহলিল কাবায়েরে মিন উম্মতি। হাসরের ময়দানে আমি নবী কিয়ামতের ময়দানে আমার কবিরা গুনাহকারী গুনাহদের জন্য, গুনাহকারী উম্মতের জন্য আমি আল্লাহর কাছে মাপ চাইব। হাসরের ময়দানে ছোট হাড়ো গুনাহ করে কিন্তু উম্মতুল্লাহ আই নবী সুপারিশ করতাম না, আমি নবী গুনাহগার কোন উম্মতের জন্য মাপ চাইব জানো? যারা কবিরা গুনাল্লাহ বাজি গিয়ে এরকম কবিরা গুনাহকারী কারী বড় বড় গুনাহগারদের জন্য আমি নবী হাসরের মাঠে সিজদায় পড়ে যাব ওই আল্লাহর আরশে আজিমের নিচে।
তাইলে নবী যদি গুনাহগার হইতো দয় হই তৈলে হই নবী পরের কল্যাণ করবে দূরের কথা, নিজের বারোটা বাজিব তো হইন হারিব। হ্যাঁ, আরেকজনের সুপারিশ করাতে না। তাহলে আপনি কি সিয়াসিত্তার বাকি চারটা হাদিসের হাদিসটা মানবেন নাকি দুনিয়ার বড় স্কলারের কথা মানবেন? এই স্কলার জন্ম নিয়ে দে তেরোশো হিজরিত, আর হাদিস আসছে দে একশো নব্বই হিজরিত, তারও আগে আশি হিজরিত। আপনি কোন কথা মানবেন? নবীর হাদিস মানবেন, কোরআনের কথা মানবেন, না ওই দার্শনিকের কথা মানি আপনি আমাদের ঘুমের মধ্যে জাহান্নামে চলে যাবেন? দেখেন, গাফার আল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখারা, মানি এই যে আমার কাছে চলে কথা চলে আসছে। এখন আমার প্রশ্ন, ওই যে আমাকে বলছে আমার প্রশ্ন ওটি বলি।
আমাদের নির্ধারিত প্রশ্ন দিল্লি থেকে আমরা এক দুই।